প্রতিটি প্রম্পটের জন্য আপনার আলাদা আলাদাভাবে ব্যালেন্স যুক্ত হবে। আপনার কাজ হলো শুধুমাত্র প্রম্পট সংগ্রহ করা, প্রিমিয়াম কোয়ালিটির প্রম্পট সংগ্রহ করা। আপনারা হয়তো শুনেছেন যে প্রম্পট সেল করা যায়। অনেকেই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রম্পট সেল করে থাকে। তো আমরা এই সেলের দিকে যাব না, আমরা এই প্রম্পটগুলো বের করে এমন একটা জায়গায় যুক্ত করব, এমন একটা প্ল্যাটফর্মে যুক্ত করব যেখান থেকে প্রতিদিন মানুষ হাজার হাজার প্রম্পট ডাউনলোড করে এবং সেক্ষেত্রে প্রতিটি ডাউনলোডের জন্যই আপনার ব্যালেন্স যুক্ত হবে। এবং এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে প্রচুর পরিমাণে প্রম্পট ডাউনলোড হয়। আপনি এখন প্রম্পট দিবেন, দেখবেন দশ মিনিটের মধ্যে আপনার প্রম্পট ডাউনলোড হচ্ছে। সো এগুলো সব প্র্যাকটিক্যালি দেখাবো, আমি সব কিছুই দেখিয়ে দেবো আপনাদের, ডাউনলোড পর্যন্ত আপনাদের দেখিয়ে দেবো সব কিছু। খুবই ইন্টারেস্টিং ভিডিও, এই সময়ের সাথে চলার মতো একটা ভিডিও। আপনারা যারা কাজ করতে যাচ্ছেন এআই নিয়ে তাদের জন্য ইন্টারেস্টিং হবে। মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
ফেসবুক বা মেটার একটা নতুন প্ল্যাটফর্ম রয়েছে যার নাম হলো থ্রেডস। থ্রেডসের সাথে এখন মোটামুটি অনলাইন জগতের সবাই পরিচিত, কারণ বর্তমান সময়ে ভাইরাল ভিডিও, ভাইরাল ছবিগুলো কিন্তু থ্রেডস থেকেই আসে, থ্রেডসেই এগুলো আপলোড করা হয়। সেক্ষেত্রে থ্রেডস সম্পর্কে এখন মোটামুটি সবাই জানে। আপনি যদি থ্রেডসের মধ্যে প্রবেশ করেন, আপনার চোখে বেশ কিছু ছবি পড়বে। এই ছবিগুলো হলো এআই জেনারেট ছবি এবং এই ছবিগুলো প্রম্পট দিয়ে তৈরি করা হয়। দেখেন, যেমন এই একটা ছবি রয়েছে, এই ছবিটা একটা প্রম্পট দিয়ে তৈরি করা হয়েছে। টেবিলের উপরে কিছু নাস্তা রয়েছে, এক কাপ চা রয়েছে, লুঙ্গি টি শার্ট পরে বসে রয়েছে। ঠিক একই ধরনের আর একটা ছবি এরকমভাবে প্রম্পট দিয়ে তৈরি করা হয়েছে এআই দিয়ে। লুঙ্গি পরা রয়েছে, টি শার্ট পরা রয়েছে, একটা টেবিলের উপরে এক কাপ চা রয়েছে। ঠিক এরকমভাবে যত ইচ্ছা তত ছবি তৈরি করা যায়। এবং এই যে প্রম্পটগুলো রয়েছে, এই প্রম্পটের কিন্তু থ্রেডসে একটা বিজনেস হয়। কীরকম? অনেকে এই প্রম্পটগুলো পাঁচ সেন্ট দশ সেন্টে কিন্তু সেল করে। আবার অনেকে কি করে, এই প্রম্পটে অ্যাডস ইউজ করে, অর্থাৎ প্রম্পট মনিটাইজ করে। প্রম্পটের উপরে নিচে চারপাশে প্রম্পটের মধ্যে অ্যাডস হয়। প্রম্পটগুলো ডাউনলোড করতে গেলে তিন চারটা অ্যাডসের উপরে ক্লিক করে, এরপরে প্রম্পটগুলো ডাউনলোড হয় এবং তারপরে তারা এরকম একটা ছবি তৈরি করতে পারে। তবে এই প্রম্পটের যে অ্যাডস লাগানোর ব্যাপারটা, অর্থাৎ এই প্রম্পটে যে মনিটাইজ করার ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু একটা জোস ব্যাপার ভাই। আপনি জাস্ট কি করবেন, এই যে ছবিটা তৈরি করেছে, এই ছবিটা তৈরি করার জন্য যে প্রম্পটটা ব্যবহার করা হয়েছে, সেই প্রম্পটে আপনি জাস্ট অ্যাডস লাগাবেন, প্রম্পটে জাস্ট মনিটাইজ করবেন। দেন যখন কেউ এই প্রম্পটটাকে ডাউনলোড করতে যাবে, সে তিন চারটা অটোমেটিকলি অ্যাডস দেখবে এবং অ্যাডস দেখার জন্য কিন্তু আপনার অ্যাডস অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হবে। আমি যদি আরও সহজে বলতে চাই, আপনি এই যে ছবি তৈরি করার জন্য যে প্রম্পটটা ইউজ করতে হবে, এই প্রম্পটটা জাস্ট মনিটাইজ করবেন।
মনিটাইজ বলতে তো বুঝেন, মনিটাইজ মানে কি? মনিটাইজ মানে অ্যাডস হওয়া। ইউটিউবে আপনারা দেখছেন কি, যাদের ইউটিউব মনিটাইজ তাদের অ্যাডস হয়, যাদের ফেসবুক মনিটাইজ তাদের অ্যাডস হয়। ঠিক সেরকমভাবে আপনি এই প্রম্পটে অ্যাডস লাগাবেন। বিভিন্ন ধরনের ওয়েবসাইটে অ্যাডস হয়, এই প্রম্পটে আপনি অ্যাডস ইউজ করবেন। যখন কেউ প্রম্পটগুলো ডাউনলোড করতে যাবে তখন তারা অ্যাডস দেখবে। এটা হলো সিম্পল কথা। তো আমরা এখন কি করব? আমরা শিখব হলো প্রথমে প্রম্পট বের করা। দেখেন এই প্রম্পটগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রম্পট এবং থ্রেডসে কারা আসে? যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রম্পট ইউজ করতে চায়। কিন্তু একটা সহজ মাধ্যম রয়েছে যার মাধ্যমে এই প্রম্পটগুলো সহজেই বের করা যায়। ঠিক আছে, খুব সহজেই এই প্রম্পটগুলো বের করা যায়, একটা মাধ্যম রয়েছে। এই মাধ্যমটা আপনাকে প্রথমে শিখতে হবে প্রম্পট বের করা, এবং সেকেন্ড অপশন হলো আপনার প্রম্পটকে মনিটাইজ করা। ঠিক আছে, তো আমরা প্রথমে প্রম্পট বের করব এবং তারপরে প্রম্পটকে মনিটাইজ করব। প্রম্পট বের করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার সেই ছবিতে, যে ছবিটার প্রম্পট আপনি মূলত বের করতে চাচ্ছেন। মনে করেন আমি এই ছবিটার প্রম্পট বের করবো, এই ছবিটা আসলাম, উপরে থ্রি ডট মেনু দেখতে পারবেন, ক্লিক করবেন, সেভ ইমেজ, এখানে একটা ক্লিক করে এই ইমেজটাকে আপনি সেভ করে নেবেন। এরকমভাবে যে কোনো ধরনের ইমেজ আপনি সেভ করে নিতে পারেন। এবার আপনি চলে আসবেন ChatGPT-তে, এবং ChatGPT-তে আসার পর এখানে একটা প্লাস আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন, অ্যাড ফটোসে একটা ক্লিক করে দিবেন। আপনি যে প্রম্পটটা এখান থেকে নিতে চাচ্ছেন, অর্থাৎ যে ছবিটা ডাউনলোড করেছিলেন সেই ছবিটা এখানে আপলোড করে আপনি জাস্ট এখানে বলবেন এই ছবির ছবির প্রম্পট দাও, ঠিক আছে, প্রম্পট দাও, এটা লিখে আপনি জাস্ট সেন্ড করে দিবেন ChatGPT-কে। একটু সময় অপেক্ষা করবেন, দেখবেন আপনাকে ChatGPT prompt দিয়ে দিবে। আমরা সিম্পলি এখানে ছবিটা দিলাম এবং লিখে দিলাম এই ছবির প্রম্পট দাও। এখন ChatGPT আমাকে প্রম্পট দেওয়া শুরু করলো এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ChatGPT আমাকে প্রম্পট দিয়ে দিল। এবারে আমরা জাস্ট এই প্রম্পটটাকে কপি করব। সিম্পল ওয়ে ভাই, একদম সিম্পল ওয়ে, ঠিক আছে। প্রম্পটটাকে কপি করব। প্রম্পটটাকে কপি করে এবার আমরা এই প্রম্পট দিয়ে আমাদের একটা নিজেদের ছবি জেনারেট করব। এবার ওই প্রম্পট দিয়ে ছবি তৈরি করার জন্য আমি গুগলে চলে আসলাম এবং গুগলে আসার পরে এখানে লিখলাম গুগল এআই স্টুডিও। এই যে গুগল এআই স্টুডিও, এটার মধ্যে আপনি জাস্ট প্রবেশ করুন। আমি এখন গুগল এআই স্টুডিওর মধ্যে প্রবেশ করলাম। গুগল এআই স্টুডিওর মধ্যে প্রবেশ করার পরে উপরের দিকে একটা থ্রি ডট মেনু দেখতে পারবেন। অবশ্যই তার পূর্বে আপনাকে এখানে লগ ইন করতে হবে। লগ ইনটা আগে করে নেবেন, তারপরে এখানে প্রবেশ করবেন, এখানে সব ফ্রিতেই করতে পারবেন। নিচে জেনারেট মিডিয়া নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ট্রাই ন্যানো ব্যানানা নামের অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনি যে ছবিটা দিয়ে তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা এখানে আপলোড করবেন। তো আমি এখানে একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি জাস্ট সিম্পল ওয়েতে। থ্রি ডটে চলে গেলাম, এখান থেকে আমি আমার ফটোস থেকে একটা ছবি এখানে আপলোড করব। অবশ্যই যে ছবিটা আপলোড করবেন সেই ছবিটা যত ফেস কাছাকাছি থাকে, ফেসটা যাতে ক্লিয়ার দেখা যায়। যে দেখেন আমার ফেসটা কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে, এরকমই একটা ছবি আমি এখানে আপলোড করেছি একদম সামনে থেকে। ওকে, এবারে উপরের দিকে আপনি এই প্রম্পটটা দিয়ে দিবেন। আমি প্রম্পটটা দিয়ে দিলাম সিম্পলি। এবারে আমি এটাকে সেন্ড করে দিব, এই যে হলুদ বাটনে ক্লিক করে এটাকে আমি সেন্ড করে দিলাম। এবারে আপনাকে জাস্ট এখানে এক মিনিটের মতো ওয়েট করতে হবে, এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। তিরিশ সেকেন্ডের কম সময় অপেক্ষা করলাম এবং তার মধ্যে কিন্তু আমাদের এই ছবিটা তৈরি হয়ে গেল। দেখেন একদম আমার ফেস ঠিক রেখে লুঙ্গি পরিয়ে টি শার্ট গায়ে, হ্যাঁ, একটা টেবিলের উপরে নাস্তা রয়েছে, চায়ের কাপ রয়েছে, মোবাইল ফোন রয়েছে, ইত্যাদি ইত্যাদি সব নিয়েই কিন্তু আমাদের এই ছবিটা তৈরি করে দিল। এবার আমরা জাস্ট এই ছবিটাকে ডাউনলোড করব।
ছবিটাকে ডাউনলোড করার পরে এবারে আমাদের কাজ হলো কি, এই যে প্রম্পটটা আমরা বের করেছিলাম এই প্রম্পটটাকে মনিটাইজ করব এবং আমরা যে ছবিটা তৈরি করলাম এই ছবিটাকে মূলত অ্যাডস হিসেবে থ্রেডসে ব্যবহার করব। অ্যাডস হিসেবে কেন ব্যবহার করব? আমাদের ছবি না দেখলে তো মানুষ এই প্রম্পটের প্রতি আকর্ষিত হবে না। সেক্ষেত্রে আমরা অ্যাডস হিসেবে আমাদের ছবিটা ব্যবহার করব এবং আমরা এই প্রম্পটকে মনিটাইজ করব। তো প্রম্পট কিভাবে মনিটাইজ করবেন এটা এখন দেখেন। প্রম্পট তৈরি করার পূর্বে আমি আমার প্রোফাইলটা একটু আপনাদের দেখাতে চাই। আমি বলে রাখতে চাই, এই থ্রেডসে কিন্তু বিভিন্ন কান্ট্রির লোকজন রয়েছে। এখানে কিন্তু বেশিরভাগই রয়েছে ইউএসএ, ইউরোপ কান্ট্রির লোকজন, তারপর চায়না, পাকিস্তান, ইন্দোনেশিয়া, পৃথিবীর পুরো কান্ট্রির লোকজন রয়েছে যারা এই থ্রেডসে এই প্রম্পটের ছবিগুলো বেশ পছন্দ করে এবং প্রম্পট দিয়ে ছবি তৈরি করে। আমি আমার প্রোফাইলে চলে আসলাম। অনেকে বলবেন যে ভাই আপনি কি এই কাজ করেন, আমাদের কেন দেখাচ্ছেন? আচ্ছা, আমি আমার প্রোফাইলে চলে আসলাম এবং নিচের দিকে গেলেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা ছবি রয়েছে এআই দিয়ে তৈরি করা। এবং এই ছবিটা আমি দেখেন অলরেডি কিন্তু এই ছবিটা কয়জন মানুষ দেখেছে, পাঁচশো পঁয়ষট্টি জন মানুষ এই ছবিটা অলরেডি দেখেছে। ঠিক আছে? এখানে ছবিতে কয়টা লাইক আসলো, কয়টা রিয়াক্ট আসলো এটা ব্যাপার না, কয়জন মানুষ এই ছবিটা দেখেছে এটাইও মূলত ব্যাপার। তো পাঁচশো পঁয়ষট্টি জন মানুষ এই ছবিটা দেখেছে এবং আমি কিন্তু নিচের দিকে প্রম্পট লিঙ্ক নামের একটা লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কে যখন ক্লিক করবে তখন তারা সরাসরি প্রম্পটের মধ্যে চলে যাবে। শুধু এটা না, এখানে আমার অনেক ছবি রয়েছে এবং আমি এই একই সেমভাবে কাজটা করেছি এবং এই ছবিগুলো কিন্তু প্রায় দেখেন ছয় মাস পঁচিশ, অর্থাৎ এই বছরের মধ্যমধ্যে সময় আপলোড করা। এই ছবিটাও দেখেন, এখানে কিন্তু আমি যদি দেখানোর চেষ্টা করি, এই ছবিটাও কিন্তু প্রায় একশো আঠাশ জন মানুষ দেখেছে এবং নিচে কিন্তু একটা প্রম্পট লিঙ্ক দেওয়া রয়েছে। যারা এই ধরনের ছবি তৈরি করতে যাবে তারা হলো নিচের লিঙ্কে ক্লিক করলেই প্রম্পটটা পেয়ে যাবে। এরকমভাবেই আমি মূলত এটাকে সাজিয়েছি। তো এবার আমরা কি করব, আমরা জাস্ট এরকম একটা লিঙ্ক ক্রিয়েট করব এবং আমরা এখানে একটা প্রম্পট দিব, প্রম্পটটাকে মনিটাইজ করব যাতে লোকজন এই ধরনের ছবি তৈরি করতে যে প্রম্পটটা প্রয়োজন হয় নিচের লিঙ্কে ক্লিক করলে পেয়ে যায় এবং নিচের লিঙ্কে আমাদের প্রম্পটও থাকবে, প্রম্পটের পাশাপাশি অ্যাডসও থাকবে। সো কিভাবে এগুলো করবেন দেখিয়ে দিচ্ছি। এবারে প্রম্পট মনিটাইজ করার জন্য আপনাদের মূলত এরকম একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। এটা আমার ওয়েবসাইট এবং এরকম একটা ওয়েবসাইট আপনি দেখেন, ওয়েবসাইটে কিন্তু প্রচুর অ্যাড হচ্ছে, এই একটা অ্যাড হচ্ছে, উপরের দিকে অ্যাড হচ্ছে, নিচের দিকে অ্যাড রয়েছে, বিভিন্ন ধরনের অ্যাড কিন্তু হচ্ছে আমার এই ওয়েবসাইটে। এরকম একটা ওয়েবসাইট মূলত আপনাদের তৈরি করতে হবে। এরকম একটা ওয়েবসাইট আপনি কিভাবে তৈরি করবেন? এরকম একটা ওয়েবসাইট তৈরি করার একটা প্রফেশনাল ভিডিও আমার দেওয়া রয়েছে, মোবাইল দিয়ে ওয়েবসাইট বানান, এই যে ভিডিওটা, এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখে আপনি ঠিক এরকম একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং ওয়েবসাইটে আপনি অ্যাডস রান করতে পারবেন। অনেকে মনে করেন একটা ওয়েবসাইটে অ্যাডস রান করানোর জন্য পাঁচ ছয় মাস দেরি করতে হয়। আপনি আমার এই ভিডিওটা জাস্ট দেখলে আপনি ওয়েবসাইট বানানোর সাথে সাথেই আপনার ওয়েবসাইটে অ্যাডস রান করতে পারবেন অ্যাডস্টার দিয়ে, ঠিক আছে? তো Adsterra দিয়ে আপনি আপনার এই ওয়েবসাইটকে মনিটাইজ করে রাখবেন। এবার আপনার কাজ হলো ওয়েবসাইটে পোস্ট করা। দেখেন এখানে জাস্ট ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল রয়েছে, অর্থাৎ ওয়েবসাইটে দুইটা প্যানেল থাকে, একটা হলো আউটলুক, যেখান থেকে মানুষ দেখে সেই আউটলুক হলো এটা, এবং আরেকটা হলো যেখান থেকে পোস্ট করে সেই জায়গাটা হলো এটা। এখান থেকে মূলত ওয়েবসাইটে পোস্ট করতে হয়। তো আমি যে কথাটা আবারও বলছি, উল্লেখ করে বলছি যে আপনারা আমার এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখে আপনি ওয়েবসাইটটাকে তৈরি করতে পারবেন একদম ফ্রিতেই, মনিটাইজও করতে পারবেন একদম ফ্রিতেই। ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করে ব্লগার দিয়ে এটাকে মনিটাইজ করে নেবেন। দেন আপনি কি করবেন, এখানে একটা পোস্ট করবেন, এখানে প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে লিখবেন A I prompt, P R O M P T, A I prompt লিখে আপনি আপনার ছবিটাকে এখানে কি করবেন, আপলোড করে দিবেন। কোন ছবিটা? যে ছবিটা আপনি এআই দিয়ে তৈরি করেছিলেন। সিম্পলি দেখেন আমরা এই ছবিটাকে এখানে কিন্তু অ্যাড করে দিচ্ছি। এখন আমরা কি করব, এটা অ্যাড হয়ে যাচ্ছে। অ্যাড হয়ে যাওয়ার পরে আমরা যে প্রম্পটটা রয়েছে এই প্রম্পটটা নিচে দিয়ে দিব। এই যে দেখেন অ্যাড হয়ে গেল। এবার লিখবো যে এখানে লিখবো P R O M P T prompt লিখে এটাকে একটু আমরা বোল্ড করে দিব। এখানে বিতে ক্লিক করলে এটা বোল্ড হয়ে যাবে, অর্থাৎ মোটা আকারে হয়ে যাবে। দেন আমরা কি করব, নিচের দিকে প্রম্পটগুলো দিয়ে দিব। এই যে প্রম্পটটা দিয়ে দিলাম, ঠিক আছে, পুরো প্রম্পট এখানে দিয়ে দিলাম সিম্পল ওয়েতে। এবার আমরা জাস্ট কি করবো, এটাকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে এবার আমরা কি করব, আমরা আমাদের এখানে দেখবো এটা অ্যাড হয়েছে কিনা। আমরা জাস্ট আমাদের ওয়েবসাইটকে রিফ্রেশ করলাম এবং রিফ্রেশ করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের ওইটা অ্যাড হয়ে গেছে। এবার আমাদের কাজ হলো এই এইখানে প্রবেশ করা। এই যে আমরা যে পোস্টটা মাত্র করলাম এই পোস্টে প্রবেশ করা। দেখেন উপরের দিকে অ্যাড হচ্ছে কত সুন্দর করে। এখানে প্রবেশ করলাম এবং প্রবেশ করার পরে আমরা কি করব, উপরে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটাকে জাস্ট আমরা কপি করে নেব। সিম্পলি লিঙ্কটাকে কপি করে নেব। উপরে যে লিঙ্কটা থাকবে আমরা পোস্টের মধ্যে প্রবেশ করে কপি করব, আমরা কিন্তু বাইরে থেকে কপি করব না। যে পোস্ট আমরা শেয়ার করব সেই পোস্টের মধ্যে ঢুকলাম এবং তারপরে কিন্তু উপরের লিঙ্কটা কপি করলাম। কপি করার পরে এবার আপনি চলে যাবেন একটা শর্টনারের মধ্যে। আপনি জাস্ট এখানে বিটি ইউজ করতে পারেন বা যে কোনো ধরনের শর্টনার আপনি ব্যবহার করতে পারেন। এবার আপনি শর্টনার আসার পরে আমি জাস্ট এখানে আমার সেই লিঙ্কটা এখানে দিয়ে দিলাম এবং শর্টেন অপশনে একটা ক্লিক করলাম। নতুন একটা লিঙ্ক দিল, এই লিঙ্কটা আমরা কপি করলাম। কপি করার পরে এবার আমরা চলে আসবো আমাদের সেই থ্রেডসের মধ্যে। দেখুন আমি কিন্তু থ্রেডসের মধ্যে চলে আসলাম এবং থ্রেডস আসার পরে সামনেই একটা কিন্তু আমার একটা এআই রিলেটেড ছবির চলে এসেছে, অর্থাৎ এই প্রম্পট দিয়ে বানানো ছবি চলে এসেছে এবং এখানে বলা রয়েছে এই প্রম্পটটা নিতে কিন্তু তার সাথে যোগাযোগ করতে বলেছে, এখানে দেখছেন। তো এখান থেকে কিন্তু মূলত প্রম্পটগুলো কিনে নিতে হয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। আমরা প্লাস আইকনে একটা ক্লিক করবো, আমরা যে ছবিটা এখানে দিব সেই ছবিটা এখানে অ্যাড করে দিব। অ্যান্ড এখানে অ্যাড করার পরে এবার আমরা উপরে কি লিখবো, উপরে আমরা জাস্ট লিখে দিব যে এখানে আপনি এআইটাকে ট্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে, এবং নতুন কি আছে আপনি নতুন এসে এই সম্পর্কে ছবি সম্পর্কে কিছু লিখবেন যে এআই। আমরা জাস্ট এখানে এআই কে ট্যাগ করে দিলাম উপরের দিকে এবং তারপরে লিখলাম এআই জেনারেট পিকচার এবং তারপরে প্রম্পট দিয়ে আমরা ওই লিঙ্কটা এখানে দিয়ে দিলাম এবং এখানে জাস্ট এবার পোস্ট অপশনে ক্লিক করে আমরা আমাদের এই ছবিটাকে পোস্ট করে দিব। আপনি জাস্ট একটু সময় অপেক্ষা করেন, দেখেন এখানে কিন্তু পোস্ট হয়ে গেল। এবার আমি যদি এখানে চলে আসি, দেখেন এটা কিন্তু আমার পোস্ট হয়ে গেল, ঠিক আছে। সিম্পল ওয়েতে এটা কিন্তু আমার পোস্ট হয়ে গেল। আচ্ছা, এটা ইনস্টাগ্রাম স্টোরিতে চাইলে অ্যাড করতে পারবেন, নো প্রবলেম। তো এখানে পোস্ট হয়ে গেল। পোস্ট হয়ে যাওয়ার পরে এবারে আপনি জাস্ট একটু সময় অপেক্ষা করবেন। দেখবেন এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই কিন্তু আপনার এই ছবিতে ভিউজ আসবে অটোমেটিকলি। কারণ এখানে এআই ছবি আপলোড করা বা এখানে ছবি আপলোড করা বা এখানে ভিডিও আপলোড করাই মানে অটোমেটিকলি সাজেস্ট হয়ে যাওয়া। এখানে ভিউজ চলে আসবে। ভিউজ আসার পরে এই ধরনের ছবি একটা আপলোড করবেন না, আমি জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি, আপনারা চারটা পাঁচটা আপলোড করবেন। তো এই ধরনের ছবি যারা তৈরি করতে যাবে তারা কি করবে, জাস্ট এই উপরের লিঙ্কের উপর একটা ক্লিক করবে ছবিটার প্রম্পট পাওয়ার জন্য, আমরা তো উপরে লিখিয়ে দিয়েছি, এবং তারপর কিন্তু তাদের সরাসরি আমাদের কিন্তু ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। এবং ওয়েবসাইটের মধ্যে আসার পরে তাদের কিন্তু উপরের দিকে অ্যাডস হবে, নিচের দিকে অ্যাডস হবে, এবং তারা যখন এটাকে কপি করতে যাবে তখন আপনি একটা জিনিস দেখবেন, আপনারা ওই ডিসক্রিপশন বক্সে যে ভিডিও পাবেন ওই ভিডিওতে আমি বলে দিয়েছি যে যখন পোপন্ডার অ্যাডস বসানো থাকবে তখন প্রথমবারে যখন এই এই প্রম্পটটা তারা কপি করতে যাবে সেক্ষেত্রে তাদের দুই তিনবার অ্যাডসে ক্লিক করবে, সেক্ষেত্রে কিন্তু অ্যাডসের ক্লিকও আপনার হয়ে যাবে। তো এরকমভাবেই মূলত এই কাজগুলো করতে হবে এবং এই সিস্টেমে মূলত এই কাজগুলো করতে হয় এবং এই সিস্টেমেই এখন এই থ্রেডসে প্রচুর লোক কাজ করছে। আমি নিজেও করছি, আমি তিন চারটা থ্রেডস অ্যাকাউন্ট থেকে কাজ করছি। তো এইটা ছিল। আরেকটা জিনিস বলে রাখছি, এই থ্রেডসে কিন্তু ভিডিও, মুভি ক্লিপ, নাটক ক্লিপ কিন্তু প্রচুর ভাইরাল হয়। আপনি জাস্ট এখানে ছোট একটা মুভি ক্লিপ আপলোড করবেন এবং এরকমভাবে লিঙ্ক দিয়ে দেবেন। এখানে লিঙ্কে কোনো প্রবলেম নাই। আপনি জাস্ট এখানে একটা নাটকের ক্লিপ আপলোড করবেন, এরকমভাবে লিঙ্ক দিয়ে দিবেন। আপনি একটা ভাইরাল ভিডিও দিবেন এখানে, এরকম উপরে উপরে এরকমভাবে লিঙ্ক দিয়ে দিবেন। দেখবেন আপনার প্রচুর পরিমাণে ট্রাফিক যাচ্ছে আপনার ওয়েবসাইটে। এবং Adsterra আপনাকে কি দিতে পারে তা আপনারা ওই ডিসক্রিপশন বক্সে ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। Thank you so much.